আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটা 1615 EX2 cover van. Cover van অনেকজন আমাকে ফোন দিয়েছেন যে ভাই আমি একটা কাভার ভ্যানের প্রয়োজন, তাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা 1615 EX2 cover van. 23 feet body, একদম অল স্টিল, গাড়ি একদম ফ্রেশ আছে, টায়ার কন্ডিশন ভালো আছে। তবে সবাই জানেন কাভার ভ্যানের চাহিদা বেশি আর কাভার ভ্যান গাড়ির দাম বেশি। আর এই কাভার ভ্যানটা একদম ফ্রেশ আছে, কাভার ফ্রেশ আছে, গাড়ি ফ্রেশ আছে, এভরিথিং ফ্রেশ আছে, কাগজপাতি কমপ্লিট আছে। তবে যাদের এই কাভার ভ্যান গাড়িটা দেখে চয়েস হবে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি একদম ফ্রেশ, 6টা টায়ারের শুটার, MRF 77 tyre, গাড়ি কোনো সমস্যা নাই। তবে যাদের এই গাড়িটা দেখে ভিডিওতে দেখে চয়েস হবে তারাই শুধু স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, দ্রুত কন্ট্যাক্ট করবেন, অবশ্যই অবশ্যই করে দেওয়া যাবে গাড়িটা। এটা হলো 1615 EX2 cover van, 13 সিরিয়ালের 17-র মডেল, 17-র কয়েক মাসের গাড়ি, কাগজপাতি আপডেট আছে, সব কিছু কমপ্লিট আছে, রানিং গাড়ি। তবে গাড়ি রানিং, কোনো সমস্যা নাই, নেবেন আর চালাবেন। গাড়ির দাম মালিক নেবে 16 লক্ষ টাকা। তবে যারা 16 লাখ টাকা দিয়ে কাভারটা নেওয়ার ইচ্ছা আছে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের রাসেল ভাই, আমার চ্যানেলে যত গাড়ি ছাড়ি বিক্রির জন্যই ছাড়ি, বাট আমি ভিউজ পাওয়ার জন্য এবং কোনো নাম্বার নেওয়ার জন্য আমি গাড়ি ছাড়ি না। আমি যা ছাড়ি গাড়ি বিক্রির জন্য, বাট গাড়ি মানুষকে দেওয়ার জন্যই ছাড়ি। আমি শুধু মিথ্যা কথা বলার জন্য ছাড়ি না, আর কখনো কাউকে ঝাড়ি মারার জন্য ছাড়ি না। বাট আমার চ্যানেলে যত গাড়ি দেখেন আমি বিক্রি করার জন্যই ছাড়ি, হয় কিছু বিক্রি হয়ে যায়, কিছু থাকে। আর কেউ যদি কোনো গাড়ি বেচার ইচ্ছাও থাকেন তাও আমার সাথে শেয়ার করবেন, অবশ্যই বিক্রি করে দেবো। আর এই কাভার ভ্যানটা দেখে যাদের চয়েস হবে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে আমার সঙ্গে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানাই দেবো। গাড়ি যেখানে থাকুক না কেন বিস্তারিত ফোনে জানাই দেবো। তবে গাড়ির দাম নেবে 16 লাখ টাকা, 1615 X2 cover van, 13 সিরিয়ালের, 13 সিরিয়ালের 1615 X2 cover van. যাদের চয়েস হবে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করুন। 23 feet cover, original cover, original গাড়ি, যারা দেখে চয়েস হবে দ্রুত যোগাযোগ করুন। আর জানেন তো সবাই কাভার ভ্যানের চাহিদা বেশি, আমাকে অনেকজন কাভার ভ্যানের জন্য ফোন দিয়েছে, তাই আমি এই কাভার ভ্যানের ভিডিওটা অনেক কষ্ট করে কালেকশন করে দিলাম। তবে এখনও গাড়িটা আছে, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে আমার সঙ্গে।